পাখির বাসার ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা ছিল, আর টেবিলের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো এই ভিডিওটি আমার মানে রোজা ঈদে করা ছিল, রোজা ঈদে বানিয়েছিলাম ডেজার্টটি। তো আসলে ভিডিও এডিট করা হয় নাই, সেজন্য আপলোডও করতে পারি নাই। আর আমি একটু অলস টাইপ, আসলে ভিডিও তিন মাস ছয় মাস এমনকি আমার এক বছর আগের ভিডিও আসলে রয়ে গেছে যেগুলো আপলোড করা হয় নাই। তো যাই হোক, তো ফার্স্টে আমি এখানে দুধ নিয়েছি, আর দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো আপনার দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে তারপর এখানে কাস্টার্ড পাউডার দিয়ে নেবেন। তো কাস্টার্ড পাউডার দিয়ে নিয়েছি আমি প্রায় তিন টেবিল চামচের মতো করে, আর দুধ দিয়ে নিয়েছি প্রায় এক লিটার। তো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো মিক্স করে এখন অনবরত এটাকে নেড়ে যাব। তো কিছুক্ষণ জাল করার পর আপনার দেখবেন এটা কিন্তু মানে মিশ্রণটা ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে এখন আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি স্বাদ মতো করে, আর চিনিটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো করে দিয়ে নিয়েছি। তো চিনিটা দিয়ে তো এই পর্যায়ে চুলাটা এখন অন করে দিয়েছি। তো অন করে দিয়ে এখন এটাকে মানে নাড়াচাড়া করে নেব। তো এখন দেখেন মিশ্রণটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বেশ খানিক টাইট হয়ে যাবে। তো এই পর্যায়ে চলে যাব মূল কাজে। তো এখন চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন ঘি দিয়ে নেব প্রায় তিন চার টেবিল চামচের মতো করে। তো আমি যতটুকু বানাবো আর কি সেমাই দিয়ে সে অনুযায়ী আর আসলে ঘিটা দিতে হবে। তো আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঘিয়ের পরিমাণটা বেশি দিলেও সমস্যা নেই, খেতে আরও টেস্টি হবে আর কি, ফ্লেভার অনেক ভালো আসবে। তো এই পর্যায়ে আমি এখানে সেমাই নিয়েছি, আর এটা ছিল বড় যেই মানে লম্বা সেমাইটা, ওই সেমাইটা আমি কি গুঁড়া করে নিয়েছি। তো গুঁড়া করে নিয়ে তারপর এটাকে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে, না কিন্তু নিচ দিয়ে পুরা মানে পুড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। তো গুঁড়া দুধ দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো গুঁড়া দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে মানে এটার মেন যে ইনগ্রিডিয়েন্টস সেটা এখন ইউজ করবো, মানে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক না দিলে কিন্তু এটা মানে একদমই হবে না। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি, এটা ড্যানিশ ছিল, Danish condense milk number one আর কি। তো এটা দিয়ে নিচ্ছি আমি আমার পরিমাণ মতো করে। দিয়ে এটাকে মানে এটা দিয়ে বেশিক্ষণ আসলে নাড়াচাড়া করা দরকার নেই, এটা দিয়ে মানে এক দুই মিনিট নাড়াচাড়া করলে এটা মানে জমাট বেঁধে যাবে। যেটাকে খুব ভালো করে মিক্স করে তারপর আমি চুলাটা অফ করে দিব। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর কালকে থেকে আসলে আমার পেজে এত সমস্যা হচ্ছে, কেন হচ্ছে এরকম আমি নিজেও জানি না। মানে রিলস ভিডিও আমি এক মাসে যা আপলোড করেছিলাম চল্লিশ প্লাস ভিডিও এখন পর্যন্ত আমি মানে ডিলিট করতে হয়েছে। মানে যতই ডিলিট করি ততই আসলে ইস্যুগুলো আসতেছে, কেন এমন হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না। আপনাদের কারো এমন হচ্ছে কি না আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এই পর্যায়ে আমি এখানে কাপ কেক বানানোর যে মানে বাটিগুলা ছিল কাগজের, সেই বাটিগুলা নিয়েছি। তো নিয়ে এটার মধ্যে গোল শেপ করে আসলে মানে ছড়িয়ে দিয়েছি। তো ছড়িয়ে দিয়ে তারপর এটা ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর একটা বাটির মতন হয়ে যাবে। তো এরপর যে উপরে যে আমি ক্রিমটা বানিয়ে রেখেছিলাম আগে থেকে, তো উপরে ক্রিমটা দিয়ে নিব। তো ক্রিমটা দিয়ে আপনারা আপনাদের মানে মন মতো করে আপনারা পরিবেশন করে নিতে পারেন। উপরে বাদাম, তারপরে আপনারা চাইলে এখানে আনারও দিতে পারেন, বাদাম, চেরি ফল, মানে বিভিন্ন কিছু দিয়ে আপনারা সুন্দর মতো করে আসলে পরিবেশন করতে পারেন।